আপনার সারাদিন বউরে খোঁটা দেয় শাশুড়ি যে তোমার বাবা আমাদেরকে এই জিনিসটা দিছে, এটা ভালো না, তোমার বাবা আমাদেরকে ওটা দিছে, তোমার বাবা আমাদেরকে এইটা করছে, এটা ভালো না, মানে যত কিছু করছে যে হালকিরাজ দিছে, হালকিরাজ ভালো না, তারপরে আপনার এই <clears throat> আলমারি দিছে, আলমারি ভালো না, ফ্রিজ দিছে, ফ্রিজ ভালো না, তারপরে ঈদের সময় জামা কাপড় দিলে জামা কাপড় ভালো না, তারপরে গয়না দিছে, গয়না ভালো না, হ্যাঁ, তারপরে যাই আপনার এই মানে যা দিছে কোনো কিছুই ভালো না। মানে সারাদিন এই মেয়েটার সাথে এই শাশুড়ি ঘ্যানর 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 করে। মানে বর্তমান যুগের মধ্যে আমরা যা যা দেখি আর কি, মাঝে মধ্যে শাশুড়িরা যে বউগুলোর লগে যে চিল্লাপাল্লা করে, তারপরে কোরবানির ঈদে ছাগল দিতে হইব, ছাগল না দিলে হইতো না, ছাগল দিলে ছাগল এটা ভালা না, ছাগল এটার কান বিয়া, ছাগল এটা হুঁদে দি মুতে, হেডে দি মুতে না, তারপরে ওই ছাগলের কল্লা ছোটো, এরপরে রোজার ঈদের সময়, রমজান ঈদের সময় যদি ফল টল দেয় তাহলে মানে এই যে ফলমূল দেয় না, সিজনালি ফল দেয়, যে ফল দিলে ফল ভালো না, ফল এটা এটা হইছে, হেই হইছে, মানে নানান রকমের ভিত্তিক ইচ্ছা, একদম সব কিছু, মানে কোনো কিছুই মানে শাশুড়ির কোনো পছন্দ হয় না, কোনো কিছুই ভালো না, বউয়ের বাপের বাড়ি থেকে যা আনে। হ্যাঁ, এটা কি আসেনি আপনাকে বাড়ির মধ্যে বা আপনাকে ঘরের মধ্যে? আপনি যে শুনতেছেন আপনার ঘরের মধ্যে এই অবস্থা আসেনি? থাকলে কমেন্টসে জানান। আচ্ছা যাক, কথা কিন্তু শেষ হয় না। এখন এই জ্ঞানর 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 শুনতে যায় বউর কোনো কিছু ভালো না। বউ তরকারি রানলে বউর কয় একদিন কয় একটু আরেকটু সিদ্ধ হইতো, আরেকটু লবণ হইতো, আরেকটু, মানে বউর সব দোষ ধরতেছে। এখন বউয়ের একদিন মেজাজ গরম হয়েছে, বউ কইলো যে মা, আচ্ছা আমার বাপের বাড়ির থেকে যে আইতেছে সব কিছু যে খারাপ, কোনো কিছু যে বালা না, আচ্ছা তাহলে তো দেখা যায় আপনি কইতেছেন আমার বাপের বাড়ির মানুষগুলো বালা না, সবসময় আমার এই জিনিসটা দিয়ে আপনি আমার ইয়ে করতেছেন, এই ধমক দিতেছেন যে আমার বাপের বাড়ির মানুষও বালা না। তাহলে আসছে শাশুড়ি মা আপনি কন তো আমি ভালো কিনা? এখন তো শাশুড়ি আমতা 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 করতেছে, শাশুড়ি কইছে শাশুড়ি মা আপনি কন তো আমি যে আপনার বউ আমি ভালো কিনা, আমার নিয়ে যে আপনি ইয়ে করতে, তা আমারে তো পার করে দিলে তো হয়, কিন্তু আমার বাপের বাড়ির কোনো কিচ্ছু ভালো না, মানে এটা বউ ব্যতিষ্ঠ কইতেছে, আর কোনো কিছু ভালো লাগে না, আর পাইতেছে না। এরকম জঙ্গলি শাশুড়ি আছে, অহরহ আছে, যেটা সমাজের মধ্যে মেয়েরা মানে মান সম্মানের ভয়ে মুখ খুলতে পারতেছে না আর কি। তখন বলে যে তা ঠিক আছে, আমার বাপের বাড়ি তো কোনো কিচ্ছু ভালো না, আমি আজ পর্যন্ত শুনলাম না আমার বাপের বাড়ির কোনো কিচ্ছু ভালো, তো যে তাহলে আমার বাপের বাড়ি তো আমিও খারাপ হইতে পারি, তো আপনি আমারে কি জন্য রাখছেন, আমারও পার করে দেন। তখন বউ এ কইতেছে, এ কইতেছে, চিল্লাই পাল্লাই, মানে ওই মানে এইরকম শাশুড়ি যা করে আর কি, হ্যাঁ, দুই এক কেনার করে ফেলাইছে একদম চিল্লাই মাথায়, পোলারে ডাকে, বাপরে ডাকে, এটা ডাকে, এটা ডাকে। বউ কইলো যে না, যেহেতু আমার বাড়ির কোনো কিছুই ভালো না, বউ একদম দৃঢ় সংকল্প চিত্তে বলতেছে, যেহেতু আমার বাড়ির কোনো কিছুই ভালো না, সেহেতু আমি এখানে থাকবো না। আমি আজ এখন এই মুহূর্তে আপনার ছেলেকে ডিভোর্স দিয়ে এখান থেকে চলে যাব। আমি এত আজকে প্রায় 2-3 বছর হয়েছে আপনার ছেলের সংসারে আছি, আপনার সংসারে আছি, সংসার করতেছি এখানে, কোনো কিছু আমি আজ পর্যন্ত আমার ভালো শুনলাম না, কোনো কিছুই না।
তখন ঠিক ওই মুহূর্তে এই ওই বউয়ে তার সন্তানকে ডিভোর্স দিয়ে একদম এখান থেকে চলে যাইলো। যাওয়ার সময় বউ বললো যে এখন কথা হচ্ছে যেহেতু মা, আমার বাপের বাড়ির যে জিনিসগুলো আছে এগুলা তো এখন আমি নিয়ে যাব। তখন শাশুড়ি বায়না ধরলো, কেন এগুলো তুমি নিবে কেন, এগুলো তো তোমার বাপের বাড়ি, বাপের বাড়ির লোকজন বাবারা আমাদেরকে দিয়েছে, এগুলো তো আমাদের সম্পত্তি, আমাদের হক, এগুলো নেওয়া যাবে না। তখন বললো যে না, আমার বাপের বাড়ির তো কোনো জিনিসই ভালো না, তাহলে আমার বাপের বাড়ির জিনিস আপনার কাছে থাকতে হবে কেন? আমার বাপের বাড়ির জিনিস যেহেতু আমিও যেহেতু আপনার বাড়িতে থাকতে পারতেছি না, তাহলে আমার বাপের বাড়ির একটা সুইও আপনার বাড়িতে থাকতে পারবে না, সব দিয়ে দিতে হইব। এখন যাই এই মহিলা টনক নড়ছে, এখন এই মহিলা এতদিন যে এই মহিলার এই বউরে যে চিল্লাইলো তোমার বাপের বাড়ির কোনো কিছু ভালো না, যখন বউ এখন ছেলের ডিভোর্স দিয়ে চলে যেতেছে, যাওয়ার সময় বউর বাপের বাড়ির যে স্বর্ণ গয়না জামা কাপড় হাজির যা আছে সব নিয়ে যাবো, তখন করতেছে না এগুলো আমরা রাখবো। তখন বউ করতেছে না আমার বাপের বাড়িতে তো কোনো জিনিসই ভালো না, আমি এগুলো রাখবো না, আমি এগুলো নিয়ে যাবো। তখন যাই বলছে রে মাল কী অবস্থা।